হরে কৃষ্ণ এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর Manisha's creative world আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন পর আবার কোনো ভিডিওতে ভয়েস অ্যাড করছি। আসলে মাঝে পুজোর সময়টাতে বেশ কয়েকটা কাজের জন্য সেরকমভাবে ভিডিও আপলোড করিনি, আর যে কটা করেছি সেগুলোতে ভয়েস অ্যাড করার সুযোগ হয়ে ওঠেনি। আর এই ভিডিওটা আমি অনেক দিন থেকেই আপনাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু আর কাজের চাপে আর এডিট করা হয়ে ওঠেনি। আর এই ভিডিওটা আমি উইদাউট ভয়েস আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম না, তাই এটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। আর এই কাজটা করেছিলাম মোটামুটি আগস্ট মাসের দিকে, জন্মাষ্টমী স্পেশাল এই ড্রেসটা নিজের জন্য বানিয়েছিলাম। আর যেহেতু এটা নিজের জন্যে ছিল তো আপলোডটা দেরি করেই করছি। আর মাঝে বেশ কয়েকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি, আর পুজোতে তো অনেকগুলো পাঞ্জাবি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও কাজ চলছে, তবে মাঝে প্রায় মোটামুটি এক মাস আমি সেরকমভাবে কোনো কাজই করিনি, প্রায় সারা মাসটাই ঘুরেই বেরিয়েছি। আর যাই হোক, এখন আবার পুনরায় কাজে ফিরে এসেছি। আর এখন সেই পুরনো বেশ কিছু ভিডিও রয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করে ওঠা হয়নি, তো সেগুলো এক এক করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এবার আসি ড্রেসটার কথা নিয়ে। তো ড্রেসটা আমি মায়াপুর থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম। আর অনেক দিনের ইচ্ছে ছিল যে নিজের জন্যে একটা এই ধরনের গোপী ড্রেস ডিজাইন করব। তো আমি এই ডিজাইনটা আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এই ধরনের ময়ূর আর ডালপালা দিয়ে একটা ডিজাইন বানাবো।
যদিও এই ডিজাইনটা কিন্তু নতুন নয়, এই ধরনের ডিজাইন আমি এর আগে শাড়িতে করেছিলাম, কিন্তু সেটা আঁচলের কাছে মাত্র দুটো ময়ূর ছিল এবং ডালপালা দিয়ে পুরো শাড়িটা করেছিলাম। কিন্তু এখানে অনেকগুলোই ময়ূর রয়েছে আর প্রায় পুরো গোপী ড্রেসটা জুড়েই আমি ময়ূরটাকে হাইলাইট করেছি এবং তার সাথে পদ্মটাকেও অনেকটা হাইলাইট করেছি। আর এর ক্ষেত্রে আমি যে প্রবলেমটা ফেস করেছি সেটা হলো গিয়ে এই গোপী ড্রেসটার পুরোটাতে ডিজাইন করা একটু ডিফিকাল্ট, কারণ আমরা যখন কোনো শাড়ি ডিজাইন করি সেটাকে আমরা পুরোটা একটা ফ্রেমের মধ্যে আটকে কিংবা যে কোনোভাবে সেটা সোজাসুজি রেখে আমরা কাজটা করতে পারি, কিন্তু গোপী ড্রেসের ক্ষেত্রে এই কাজটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ যেহেতু এটা একটা রাউন্ড শেপে বানানো থাকে তাই এটাকে একসাথে পুরোটা কমপ্লিট করা হয়ে ওঠে না। তো আপনারা দেখলেন নিশ্চয়ই যে আমি কিভাবে এটাকে ম্যানেজ করে মোটামুটি করার চেষ্টা করেছি। তো আমি এখানে নিচের পোর্শনটাতে ওয়াশ পেন্টিংটা ইউজ করেছি, আর ওয়াশ দেওয়ার জন্য আমি এখানে একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে পুরো জায়গাগুলো প্রথমে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি এবং তারপর এই ধরনের কালার মিক্সিংটা দিয়েছি। একটু এখানে আমি ব্লু কালারটা বেশি ইউজ করেছি, যেহেতু ময়ূরের পালকের সাথে এই ব্লু কালারটা একটু ম্যাচ করে, তাই ব্লু এবং গ্রিন এই কালারগুলো দিয়ে আমি নিচের পুরো শেডটা দিয়েছি। এখন এখানে ডালপালা দিয়ে দিচ্ছি এবং আর যেহেতু এই নিচে আমি একটু একটু ভায়োলেট বা পিঙ্ক কালারটা রাখার চেষ্টা করেছিলাম, তাই সেটার সাথে ম্যাচ করেই এখানে আমি ফুলগুলো দিয়েছি। তো এভাবে ডালপালা এবং ফুলগুলো করে নিয়েছি। এছাড়াও এখানে আমি পিঙ্ক এবং এই নিচের দিকের ফুলগুলোকে হাইলাইট করার জন্য অরেঞ্জ এবং ইয়েলো এবং তার সাথে অল্প পরিমাণ হোয়াইটও ইউজ করেছি। আর ড্রেসটার নিচের পোর্শনটাকে আমি কিছু পদ্ম দিয়ে হাইলাইট করেছি। তো পদ্মটা দেওয়ার জন্য প্রথমে যে ওয়াশ পেন্টিংটা করেছিলাম সেটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদেরকে পদ্মগুলো আঁকতে হবে। আর পদ্মটা যাতে হাইলাইট হয় সেজন্য আমি এখানে ফার্স্টে হোয়াইট কালার দিয়ে পুরো পদ্মগুলোকে এঁকে নিয়েছিলাম। এটা আমার এখানে প্রাইমার কালার হিসেবেও ইউজ করেছি। তো তারপর আমি এক এক করে পদ্মের শেডিংগুলো দিয়েছি। আর পাতার জন্য কিন্তু আমি আগে থেকে কোনো হোয়াইট কালার ইউজ করিনি, ডাইরেক্ট পাতার কালারটাই দিয়ে দিয়েছি, কারণ পাতার কালারটা অনেকটা ডিপ, তো এর জন্য আর হোয়াইট কালার ইউজ করার কোনো দরকার নেই। আর আরেকটা কথা আমাদের অবশ্যই যে কোনো হ্যান্ড পেন্টিংয়ের ক্ষেত্রে মনে রাখতে হয় যে কালার যতটা পরিমাণ পাতলা করে আমরা ইউজ করব ততটা বেশি কাপড় সফট থাকে। আর যদি আমরা এখানে বেশি পরিমাণ কালার ইউজ করি তখন কিন্তু সেই ফেব্রিকটা হার্ড হয়ে যেতে পারে, সেটা আমাদের ইউজের জন্য কমফোর্টেবল নাও ফিল হতে পারে। তো এই ব্যাপারগুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হয়। আর এখানে পাতার শেডের জন্য আমি গ্রিন কালারের সাথে অল্প পরিমাণ ব্ল্যাক ইউজ করেছি। তো এভাবে পুরো ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু পুরো ডিজাইনটা সেম তাই আর রিপিট করছি না, একদম ফাইনাল লুকটা শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে ওপরের ব্লাউজ পোর্শনটা, যার প্রত্যেকটা কাজ একদম ডিটেলসের সাথে চেষ্টা করেছি শেষ করার। তো এভাবে পুরোটাতেই কিন্তু ওয়ার্ক যাচ্ছে। আর হাতার দিকেও রয়েছে সেম ডিজাইন, নিচের দিকে পদ্ম এবং ওপরে এই ময়ূরের ডিজাইনটা। আর হাতাতেও কিন্তু দুটো করেই ময়ূর রয়েছে। এরপর চলে যাচ্ছি ওড়নাতে। ওড়নাটাতেও কিন্তু আমি সেম ডিজাইন রেখেছি। এখন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই পুরো কাজটা আপনাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা করেননি তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then please stay connected with Manisha's creative world. Hare Krishna.